বন্ধুরা, লেবাননের যে সকল অনিয়মিত বাংলাদেশি অর্থাৎ অবৈধ বাংলাদেশি রয়েছে তাদের জন্য বড় একটি সুসংবাদ। গতকাল মঙ্গলবার লেবাননের স্থানীয় গণমাধ্যমে একটি সংবাদ প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে লেবাননে যে সকল বিদেশি শ্রমিক বৈধ বিষয়ে প্রবেশ করেছে, একটু খেয়াল করবেন, বৈধ বিষয়ে প্রবেশ করেছে, করার পরে যারা এখনো বৈধ হতে পারে না, অর্থাৎ যারা এখনো অনিয়মিত, তাদেরকে বৈধকরণের বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে লেবানন সরকার। এ বিষয়ে গত সোমবার লেবাননের শ্রমমন্ত্রী জেনারেল সিকিউরিটির পরিচালকের সাথে একটি বৈঠক করেছেন এবং সেই বৈঠকে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। তবে কবে থেকে, কোন প্রক্রিয়ায়, কোন শর্ত সাপেক্ষে এই বৈধকরণের প্রক্রিয়াটি তারা শুরু করবে, সেখানে এই রিপোর্টটিতে কিন্তু সেটি উল্লেখ নাই। তবে আমি আশা করব হয়তোবা তারা পরবর্তীতে এ বিষয়ে জানিয়ে দেবে এবং যেহেতু আমাদের বাংলাদেশ দূতাবাস রয়েছে, সেখান থেকে আমরা পরবর্তীতে আপডেট পাবো। লেবাননে এমন অনেক বাংলাদেশি রয়েছে যারা এই বৈধ বিষয়ে লেবাননে প্রবেশ করার পরেও তারা এখনো অনিয়মিত, বিভিন্ন আইনি জটিলতা বা বিভিন্ন সমস্যার কারণে তারা বৈধ হতে পারছে না। তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বৈধ হতে পারছে না, যার কারণে বা পরিবারের সাথে একটা দীর্ঘ সময় ধরে তারা একটা যোগাযোগ বিচ্ছিন্ন বা দেশে যাওয়া আসা করতে পারছে না। তবে আমি আশা করি যে লেবানন সরকারের এই সিদ্ধান্তের আলোকে যদি বাংলাদেশের এই বৈধতার সুযোগ পায়, তাহলে আমাদের বাংলাদেশিদের জন্য খুবই ভালো। তবে বৈধকরণের প্রক্রিয়ার যে আইনি জটিলতাগুলি যদি একটু শিথিল করে লেবানন সরকার, তাহলে আমাদের বাংলাদেশিদের মধ্যে যারা অনিয়মিত তাদের বিরাট একটি অংশ কিন্তু এই বৈধতার আওতায় চলে আসবে। আসুন আমরা অপেক্ষা করি যে কবে থেকে এই বৈধকরণের প্রক্রিয়া শুরু হবে এবং দূতাবাস পরবর্তীতে হয়তোবা আমাদেরকে এই বিষয়ে যে কোনো আপডেট জানিয়ে দেবে। ততদিন আমরা অপেক্ষা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।